নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের কাছে চলে এসেছে। আপডেটটি হলো এটাই, কোচবিহারে ডিআই ডেপুটেশনে গিয়ে যোগ্য চাকরিহারা শিক্ষকদের অন্যতম মুখ সুমনবাবু, তিনি যা বলেন কার্যক্ষেত্রে তাই তিনি পরিণত করে দেখান। তিনি এক বক্তব্যে পরিষ্কার করে বলেছিলেন যে যদি তাদের দাবিগুলো সরকার মেনে না নেয় তাহলে তারা নবান্নের 14 তলা পর্যন্ত পৌঁছে যাবেন। তাদের দাবিগুলো কি ছিল না, 22 লক্ষ ওএমআর পাবলিশ করতে হবে, জরুরিকালীন ভিত্তিতে বিধানসভা ডেকে তাদের জন্য যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে। সেটা যোগ্য ওয়েটিং হতে পারে এবং যোগ্য চাকরিহারা শিক্ষক বা শিক্ষাকর্মী হতে পারে। এবং খুব দ্রুতই যে নোটিফিকেশন জারি হয়েছে নতুন পরীক্ষার জন্য সেটি উইথড্র করতে হবে, যোগ্য এবং অযোগ্যের লিস্ট প্রকাশ করতে হবে এবং তারা কোনো পরীক্ষা দেবে না, সসম্মানে তাদেরকে চাকরিতে ফিরিয়ে নিতে হবে। এই দাবিগুলো যদি সরকার বা স্কুল সার্ভিস কমিশন না মানে তাহলে 14ই জুলাই ঐতিহাসিক দিন, অর্থাৎ সেই দিনে বাস্তিল দুর্গের পতন হয়েছিল। সেই বাস্তিল দুর্গের পতনের দিনে সুমন বাবুরা বিশেষ সূত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছে, তারা নবান্ন অভিযানের ডাক দিয়েছে। হ্যাঁ, ঠিকই শুনছেন। সেই নবান্ন অভিযানে যেমন অনশন মঞ্চ থেকে সমস্ত যোগ্য চাকরিহারা শিক্ষকরা থাকবেন, তেমনই যোগ্য ওয়েটিংরা থাকবেন, তেমনই not call ভেরিফিকেশনের পক্ষ থেকেও ছেলেমেয়েরা থাকবেন। এই যে বার্তা, সেটা কিন্তু আগে থেকেই সুমনবাবু দিয়েছিলেন এবং তিনি পরিষ্কার করে বলেই দিয়েছিলেন যে নবান্ন অভিযান তারা করতে চলেছে। বিশেষ সূত্র মারফত যা জানা যাচ্ছে, তাদের দাবি যদি না মেনে নেওয়া হয়, তাদের কষ্টের চাকরি যদি চলে যায়, তাতে করে যদি কোনো রাজনৈতিক দল বা কোনো বুদ্ধিজীবী তাদের পাশে না থাকে, তাহলে তাদের একটা বড় বার্তা হলো এটাই, নিজের পায়ের যদি বল থাকে, নিজের হাঁটুর যদি ক্ষমতা থাকে, নিজের শরীরে যদি বল থাকে, তাহলে নিজের চাকরি চলে গেছে, সেই নিজের চাকরি চলে যাওয়ার পরিপ্রেক্ষিতে কিভাবে নিজের চাকরি ফিরে পাবো, নিজের ভাগের লড়াইটা আমাদের নিজেদেরকে লড়ে নিতে হবে। এমনতরই বক্তব্য সুমন বাবু এবং তাদের চাকরিহারা শিক্ষকদের বা শিক্ষাকর্মীদের। তারা যেমন মর্মাহত, তাদের পরিবারের লোকজনও মর্মাহত, কারণ তাদের ইএমআই চলছে, বাবা মা অসুস্থ এবং 7 থেকে 8 বছর তারা চাকরি করেছে। এমনতর অবস্থায় সারা দিন রাত জেগে অনেক কষ্ট করে চাকরিটা তারা আদায় করেছিল। তারা যোগ্য শুধু নয়, যোগ্যতম। আর কেন তারা পরীক্ষা দেবে? পরীক্ষা যদি তারা দেয়, আবার যে দুর্নীতি হবে না, আবার যে প্যানেল বাতিল হবে না, এর গ্যারেন্টি কে দেবে? এমনটাই কিন্তু চাকরিহারা শিক্ষক এবং যোগ্য ওয়েটিং তাদের পক্ষ থেকে এরকমই বার্তা। তারা পরিষ্কার জানাচ্ছে, নতুনরা অবশ্যই করে পরীক্ষা দেবে। নতুনদের পরীক্ষা আরও দুবার নেওয়া উচিত ছিল। নতুনদের পরীক্ষা হোক, নতুনরা পরীক্ষা দেখ, কিন্তু ওই নতুনদের সাথে আমরা কেন আবার পরীক্ষা দেব? আমরা তো একবার পরীক্ষা দিয়েছি এবং যোগ্যতা অর্জন করেছি। আবার যদি প্যানেল বাতিল হয়, আবার যদি পরীক্ষা বাতিল হয়, তার দায়টা কে নেবে? অর্থাৎ সিস্টেমের পরিবর্তন একান্তভাবে জরুরি দরকার রয়েছে। কারণ একজন ভালো স্টুডেন্ট হিসাবে সে ভালো পড়াশোনা করতে পারে, কিন্তু ওএমআর সংরক্ষণ করে রাখতে পারে না। কে র্যাঙ্ক জাম্প করছে সেটা সে লক্ষ্য রাখতে পারে না। কে সাদা খাতা জমা দিচ্ছে সেইটা সে লক্ষ্য রাখতে পারে না। তাই দেখুন বা শুনে
তার বিরুদ্ধে লড়াই করার জন্য।
এই রাষ্ট্রযন্ত্রের বিরুদ্ধে লড়াই করার জন্য আমরা কিন্তু প্রস্তুত হয়ে যাব।
সুমন বাবু কি বলছেন।
আমরা যে হাতে পেন ধরেছি সে হাতে বোমা মারতেও জানি, সে হাতে অস্ত্র ধরতেও জানি। ধরে দেখাবো আগামী দিনে, আগামীতে সম্মুখ সমরে আপনাদের ফায়ার মিস হলো, সেদিন আমাদের ফায়ারটা মিস হবে না, জেনে রাখবেন। আমরা বলে গেলাম এই কথা কোচবিহারের মাটিতে। প্রশাসনকে বলতে চাই, মমতা বন্দ্যোপাধ্যায়কে বলে দিন, যোগ্য তালিকা দিয়ে সব অংশের যোগ্য শিক্ষাকর্মী শিক্ষকদের চাকরি বাঁচানোর ব্যবস্থা করুন। আর কোচবিহারের মানুষ আপনাদের পায়ে নমস্কার দেবেন। নইলে আমরা আগামী 14ই জুলাই যেদিন বাস্তুল দুর্গ খুলে গিয়েছিল, সেই দিন আপনার নবান্নের 14 তলাকে ভেঙে চুরে গুঁড়ে করে ছেড়ে দেবো।
হাততালি, হাততালি,
আমরা বলে গেলাম। আমরা পুলিশ প্রশাসনকে বলে দিতে চাই, আপনাদের যারা বড় বড় আধিকারিক তাদের সাথে আমরা কথা বলে পথ চলি। আমরা আজকের এখানে এসেছি, আমরা আইন ভাঙতে আসিনি। লাঠি সোটা রেখেছেন, এটা আপনাদের পদ্ধতি রাখুন। যোগ্য চাকরি ফিরিয়ে না দিলে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা এখান থেকে টানতে টানতে নামিয়ে নেবো 14 তলা থেকে।
হাততালি, জোরে জোরে।
মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনারা বলে দিন, আমরা ওই পাত্র বসু, ওই কন্ট্রি মিনিস্টার পাত্র বসু টসুদের সাথে কথা বলতে চাই না। যে কোনো মূল্যে চাকরি ফেরত হবে মমতা ব্যানার্জি, নইলে কোচবিহারে এসেছি, পাড়ায় পাড়ায় দেয়ালে দেয়ালে লিখবো, এই চাকরি মমতা ব্যানার্জি হুঁশিয়ার, পাড়ায় পাড়ায় দেয়ালে দেয়ালে লিখবো, চাকরি মমতা ব্যানার্জির কালো হাত ভেঙে দাও করিয়ে দাও। আমরা কিন্তু দেয়ালে দেয়ালে লিখবো। কি হয়েছে? আচ্ছা, আমরা সে কথাই বলতে এসেছি। সচরাচর কি হয়েছে, কোচবিহার থেকে কলকাতা গেছে আন্দোলন করতে, বারবার আমরা ফিরে এসেছি। আমরা জেলায় জেলায় বেরিয়েছি, আমরা সমস্ত জেলায় যাব। আগামী 30 তারিখ বাঁকুড়ায় যাব। আমরা যাব আমাদের নিজেদের অধিকার ফিরে পাওয়ার জন্য। পুলিশ প্রশাসন, আপনাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ গড়ার কারিগর যোগ্য শিক্ষকরা, শিক্ষাকর্মীরা তাদের জীবনের সংকটে যোগ্য শিক্ষাকর্মীদের মুখের ভাত কেড়ে নিয়েছে, হাতে একটা ফুটো বাটি ধরিয়ে দিয়েছে চোর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লজ্জা লাগে। আর চোর মুখ্যমন্ত্রী হায় হায়, এই নির্মমতা, লজ্জা লজ্জা, এই চোর।